আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিউ অ্যানাদার একটা tips নিয়ে আবারও চলে এসেছি। প্রতিনিয়ত আপনাদের জন্য কিছু কিছু প্রয়োজনীয় tips আমি নিয়ে আসি। তো আজকেও এরকমই একটা tips এনেছি যেটা আপনাদের খুবই কার্যকরী হবে। তো দেখতে পাচ্ছেন এটা একটা চামচ। এটা আসলে আমার ঘরে একটা ব্লেন্ডার মেশিনের সাথে আমি পেয়েছি। আপনার ঘরে আপনি যদি এরকম চৌখা টাইপ কোনো চামচ থাকে আপনারা ওটা ব্যবহার করতে পারেন বা খুচুনি ইউজ করতে পারেন। তো আজকে আপনাদের দেখাবো এগুলো আসলে আমরা কি কাজে লাগাবো বেডরুমে। তো এরকম বিছানায় যে ম্যাট্রিক্সগুলো থাকে আমরা কম বেশি সবাই কিন্তু এই বেডশিটটা এখানে ঢুকিয়ে রাখার চেষ্টা করি। দেখা গেছে খুব ফিটিং হয়ে থাকে চাদর, তাহলে ওই পাশ থেকে আর এই পাশে চলে আসবে না। তো দেখুন এটাতে ঢোকাতে গেলে হাতে অনেক সময় ব্যথা লাগে আর ফিটিংসটাও কিন্তু অনেক সুন্দর হয় না, খুব ঢেউ ঢেউ হয়ে থাকে। এটা ফিটিং করতে গেলে আমাদের অনেক সময় লেগে যায়। তো দেখা গেছে আপনি যদি এই কাজটা হাতে না করে এই প্রসেসে কাজ করেন যে চামচ দিয়ে যদি এই ম্যাট্রিক্সের সাথে চাদরটা খুব ইজিলি ঢোকানো যায় তাহলে কেমন হবে ব্যাপারটা বলুন তো। তো দেখুন এইভাবে চামচের যে চোখা পাশটা আছে সেটা আমি সুন্দর মতো ফোল্ড করে জাস্ট এখানে ঢুকিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ঢুকেছে। আমি আবার দেখাচ্ছি, দেখুন এইভাবে করে নিয়ে এটা একসাথে এইভাবে নিয়ে জাস্ট এটাকে ভিতরের দিকে দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর মতো এই যে ফিটিং হয়ে একদম ঢুকে যাবে। আপনার হাতেও ব্যথা লাগবে না, নখেও সমস্যা হবে না, আর দেখা গেছে ফিটিংটাও খুব সুন্দর হবে। তো যারা ম্যাট্রিক্স ব্যবহার করি বেডশিট আমরা এইভাবে ফিটিং করে রাখতে পছন্দ করি। তো দেখুন খুব ইজি একটা জিনিস, একদম সহজভাবে হয়ে গেছে। যেটা আপনি হাত দিয়ে অনেকক্ষণ লাগিয়ে করতেন সেটা এই চামচের সাহায্যে জাস্ট কয়েক সেকেন্ডে আমি করে ফেলেছি। তো দেখুন আমার এটা করা শেষ। তো আশা করি এই টিপসটা আপনাদের খুবই ভালো লাগবে আর উপকারে আসবে। আপনারাও সেম এই প্রসেসে এই কাজটা করবেন, আপনাদের সময় বাঁচবে। তো আজকের টিপসটি যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমি চলে যাই আমার দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসে থাকছে এরকম ম্যাচ আমরা সবাই ব্যবহার করি, সবার ঘরে পড়ে থাকে। তো যেহেতু সিলিন্ডার গ্যাস ইউজ করি আমরা, তো নর্মালি অটো চুলা হওয়ার কারণে এই ম্যাচগুলো আমাদের সবসময় প্রয়োজন পড়ে না। তো যাদের প্রয়োজন হয় না, দেখা গেছে দিনের পর দিন পড়ে থাকে ঘরে, কিন্তু এটা যে ফেলে দেওয়ার জিনিস সেটাও না, এটা কিন্তু কাজের জিনিসই, এটা যে কোনো সময় আমাদের কাজে লেগে যেতে পারে। তো দেখা গেছে যেহেতু গ্রীষ্মকাল আসছে, এই ম্যাচগুলো কিন্তু চুলাতে প্রয়োজন না পড়লেও আমাদের অনেক প্রয়োজনই পড়ে থাকে। তো এখানে ম্যাচগুলোর যে বারুদগুলো থাকে সেগুলো কিন্তু ভিজে ভিজে যায়। তো এর জন্য কি কয়টা আপনি চাল নেবেন, এটা যে কোনো চাল হতে পারে, ভাতের চাল, পোলাওর চাল, চাল হলেই হবে। তো এখানে কিছু আমি দেখতেই পাচ্ছেন ম্যাচের বক্সে ঢুকিয়ে রাখছি।
খুব সুন্দর করে। এটার উপায় একটাই হচ্ছে যে এই চালটাই কিন্তু এই বারুদগুলোকে ভালো রাখবে, তাহলে গ্রীষ্মকালে আর এই বারুদগুলো আর ভিজে উঠবে না। আমাদের ম্যাচ ধরাতে গেলে অনেক ভালোই লাগবে আর নষ্ট হবে না ম্যাচ। এভাবে আপনি যদি চাল ভরে দীর্ঘদিন ম্যাচ সব রেখে দেন, কোনো কিছুই হবে না ম্যাচের। তো দেখুন এখানে আমি ম্যাচের মধ্যে চাল ভরেছি। এখন আপনি লাড়াচাড়া দিলে এই বারুদগুলো আর ভিজা ভিজা থাকবে না, ঠিক থাকবে। তো এখন আমি চলে যাই আমার তৃতীয় tips. তৃতীয় টিপসটি হচ্ছে, বা বর্তমানে আমরা 100-এর মধ্যে প্রায় 60% গৃহিণীরাই কিন্তু এরকম বোতল ইউজ করি তেল নিতে। তেলের জন্য কিন্তু আমরা মোটেও বাড়তি খরচ করি না বা একটা তেলের ক্যান কখনোই কিনি না। তো এরকম বটল যারা আমরা ইউজ করি, দেখা গেছে বারবার এই মুখা খুলে আমাদের তেল ঢালতে হয়, রান্না করতে হয়। তো আমি আজকে আপনাদের দেখাবো খুব সুন্দর একটা tips. এই তেল বারবার খোলার জন্য হাতেও তেল ভরে যায়, তো বারবার মোছা লাগে, এটা একটু ঝামেলা কিন্তু রান্নার সময়। তো এই দেখুন এখানে যখন তেলটা আমরা ভরবো, এই মুখাটা লাগানোর পর আমাদের বারবার খোলা লাগে আর তেল ঢালা লাগে যেহেতু, তো আমি শর্টকাট প্রসেস দেখাচ্ছি। এই বোতলের মুখাতে আপনারা যদি জাস্ট একটা ছিদ্র করে নেন তাহলে কিন্তু জিনিসটা সমাধান হয়ে যাবে। তো দেখুন আমি এখানে একটা ছিদ্র মুখা নিয়েছি, এটা আপনারা যে কোনো একটা কাঁটা চামচ বা চিকন কোনো লোহার কিছু দিয়ে ছিদ্র করে নিতে পারবেন আগুনে গরম করে। তো এইভাবে তেলটা ভরার পর যখন এই ছিদ্র দিয়ে তেলটা নেবেন তাহলে কিন্তু তেলটা পরিমাণেও কম পড়বে। আপনার দেখা গেছে অনেক সময় রাঁধতে গেলে যে অনেক সময় আমরা ঢাললে বেশি তেল পড়ে সেটাও হবে না। তো তেল ঢাললে কিন্তু অনেক সময় আমাদের এরকম টাইলসে পড়ে যায় তেল, আর এটার কারণে কিন্তু দেখা গেছে খুব চিপচিপ হয়ে যায়, আবার মোছার ঝামেলা। তাই আমি বলবো সবসময় তেল ঢালার সময় একটা বাটি বা প্লেটের মধ্যে রেখে নেবেন, এতে কিন্তু আপনার জন্য অনেক উপকার হবে। তো দেখুন আমার কিন্তু এখন নির্ভয়ে আমি তেল ঢালছি, কোনো টেনশন নেই যে আমার মোছা লাগবে। তো এভাবে যদি আপনারা কিছুর উপর রেখে নেন তাহলে কিন্তু আর প্রেশার পড়বে না যে নিচে পড়তেছে কি না, রিল্যাক্সে ঢালি, ঠিক আছে না। তো দেখুন আমি এখানে তেলটা ভরে নিয়েছি। এখন এই যে তেলটা ভরেছি আমার বাটিতেই পড়তে পারতো, তো এ বাটিতে যেহেতু পড়েনি আমি আপনাদের বুঝালাম যে টাইলসে যদি পড়ে মোছার ঝামেলাটা বেশি হয়, তো এরকম ছোটোখাটো বাটিতে রেখে তেলটা ঢালার চেষ্টা করবেন। এখন আমি দেখাবো এই ছিদ্র দিয়ে তেলটা যখন নেবেন তখন কেমন পরিমাণ তেলটা পড়বে। তো দেখুন আমি এখানে দেখাচ্ছি, এখানে একটু টিপ দিলেই দেখতে পাচ্ছেন একটু করে তেল পড়বে। এতে কিন্তু আপনার তেলটা সাশ্রয়ী হবে, আর আপনার যতটুকু দরকার অতটুকুই তেলটা আপনি দিতে পারবেন।
অনেক সময় ঢালতে গেলে অনেক বেশি তেল পড়ে যায়, সেটা আর হবে না। আশা করি আপনাদের এই তৃতীয় টিপসটিও আমার ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই টিপসগুলো যদি আপনাদের প্রতিদিনের মতো আবারও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। প্রতিদিনই ছোটোখাটো কিছু tips আপনাদের নিত্য জীবনের জন্য নিয়ে আসি, যেটা আপনাদের খুবই প্রয়োজনে পড়ে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।